আমার বাবারা, আমি বলতেছিলাম, মা আমেনা বলেন আমার গর্ভের মধ্যে সন্তান এসে গেল।
আমার বাবারা, আমি বলতেছিলাম, মা আমেনা বলেন, আমার গর্ভের মধ্যে সন্তান এসে গেল।
প্রথম রাত্রিতে আমার সন্তানটা গর্ভের মধ্যে আসার পরে প্রথম মাসে আমার কাছে একজন মানুষ আসলো, দেখতে বড় চমৎকার, দেখতে বড় সুন্দর, দেখতে বড় বুজুর্গ।
প্রথম রাত্রিতে আমার সন্তানটা গর্ভের মধ্যে আসার পরে প্রথম মাসে আমার কাছে একজন মানুষ আসলো, দেখতে বড় চমৎকার, দেখতে বড় সুন্দর, দেখতে বড় বুজুর্গ।
আগে এই রকমের সুন্দর চেহারার মানুষ আমি দেখি নাই।
আগে এই রকমের সুন্দর চেহারার মানুষ আমি দেখি নাই।
মা আমেনা বলেন, কে গো আপনি? আপনারে আমি চিনলাম না। ওই লোকটা ডাক দিয়ে কই, আমি না, আমারে তুমি চিনলা না, আমি কইলাম হযরত আদম সফিউল্লাহ। জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। কই ওগো আদি পিতা আদম সফিউল্লাহ, আপনি কেন আমার ঘরের মধ্যে এসেছেন? আরে মায়া মেনা, তুমি জানো না, তুমি জানো না, তোমার গর্ভে স্থান নিয়েছে রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলেছেন তোমারে মারহাবা জানানোর জন্য, তোমারে স্বাগতম জানানোর জন্য। মা আমেনা বলে, প্রথম মাসের মধ্যে নবী আইসা আমারে খবর দিল, আমারে বলছি আমি সাবধান মতো থাকার জন্য, সাবধানে থাকার জন্য। মা আমেনা বলে, দ্বিতীয় মাসের মধ্যে আরেকজন নবী আসলো, ইনি হইলেন হযরত শীষ নবী। জিজ্ঞাসা করলাম, কে গো? কয় আমি শীষ নবী। কয় কি জন্য এসেছেন? কয় আমি এসেছি নবী রহমাতুল লিল আলামিন আসতেছে। আরে আমেনা, আমার আল্লাহ কইছে তোমারে মারহাবা জানায়া যাওয়ার জন্য। আমার নরসিংদীর বাবারা, নরসিংদীর সদরের বাবারা, আপনাদের কাছে আমি জানতে চাই, আজকে যেই সমস্ত বায়েরা বলে, তারা বলে আমার নবী বলে তাদের মতো, আপনারা আওয়াজ দিয়া বলেন, তারা যেই সময় দুনিয়ার মধ্যে আইছিল সেই সময় কি আদম নবী আইসা তার মায়ের মারহাবা জানাইছেনি? আরেকটা আওয়াজ দিয়া কোন জানাইছেনি? হযরত শীষ আলাইহিস সালাম জানাইছেনি? না না, কেউ জানায় নাই। ও বন্ধু, তৃতীয় মাসের মধ্যে হযরত আমেনা বলেন, তৃতীয় মাসের মধ্যে একজন নবী আইল, তার নাম হইল হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আমি আমেনারা কই, আমেনা আমেনা, তুমি জানো না তোমার গর্ভে কুল মাখলুকাতের শ্রেষ্ঠ নবী, নবী রাহমাতাল লিল আলামিন। চতুর্থ মাসের মধ্যে আরেকজন নবী আইল হযরত নূহ আলাইহিস সালাম। পঞ্চম মাসের মধ্যে একজন নবী আইল হযরত হুদ আলাইহিস সালাম। ষষ্ঠ মাসের মধ্যে একজন নবী আইল, নাম হইল ইব্রাহিম আলাইহিস সালাম। পরের মাসের মধ্যে আরেকজন নবী আইল, তার নাম হইল ইসমাইল আলাইহিস সালাম। পরের মাসে আরেকজন নবী আইল, তার নাম হইল মুসা আলাইহিস সালাম। নবম মাসে আমার আল্লাহ আরেকজন নবী পাঠাইল, তার নাম হইল হযরত ঈসা। ঈসা নবী কয়, আমেনা, আমার আল্লাহ জান্নাত থেকে আমারে পাঠাইলো। কই আমেনারে যায়া কো, আমেনার গর্ভে নবী রহমাতাল লিল আলামিন। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজকে অনেক ভাইয়েরা কই ঈদে মিলাদুন নবী বেদাত, এইটা আগে ছিল না, এইটা নাকি আমরা বানাইছি। আমি বলবো শোনে, ঈদে মিলাদুন নবী আমার নবীর সময় ছিল। মুসলিম শরীফের মধ্যে আসলো, আমার মায়ের নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? আমার নবী বলেন, যাকা ইয়ামুল ওয়ালিদতু, এই দিন আমি দুনিয়ার মধ্যে আগমন করেছি, এই জন্য সোমবার দিন আমি রোজা রাখি। বুখারী শরীফের মধ্যে দলিল আছে, আমার নবীর আগমনে আবু লাহাব সোমবার দিন কবরের আযাব মাপ পাইছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবী সাহাবায়ে কেরাম মিলাদুন নবী আদায় করছে। আরে বন্ধু, আজকে যারা বলে মিলাদুন নবী জায়েজ নাই, আমি তাদেরকে আলটিমেটাম দিলাম, বাবা যদি তাদের বুকের মধ্যে সৎ সাহস থাকে একটা দলিল তারা প্রদান করুক, যেই জায়গার মধ্যে আমার নবী মিলাদুন নবী আদায় করা যাবে না। বলছে কথা কোন ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়া বলেন বাবা ঠিক কিনা? আমি আজকে একটা কথা আপনাদের সামনে সুস্পষ্টভাবে বলতে চাই। আপনারা জানেন আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, বাইতুল মোকাররমের মধ্যে যিনি বর্তমানে খাতাবতের দায়িত্ব পালন করতেছেন জনাব আব্দুল মালেক সাহেব, অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং ভালো একজন বিজ্ঞ আলেম, কথা কোন ঠিক কিনা? তিনাকে সর্বদলের আলেমরাই কিন্তু মহাব্বত করে, সম্মানও করে থাকে। তবে তিনার একটা বক্তব্য শোনার পরে আমাদের হৃদয়ে লেগেছে, সেটা হচ্ছে তিনি বলতেছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নাকি এটা নাকি বানানো, এটার নাকি কোনো ভিত্তি নাই। জোরে কোন নাউজুবিল্লাহ। এত বড় একজন আলেম, তিনি যখন এই কথা বলেন তখন সর্বদলের মানুষ যারা আছে তাদের হৃদয়ের মধ্যে কষ্ট লাগতেই পারে। আমরা যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করতেছি, এটা কি আমরা বানিয়ে করতেছি? বলুন, বুখারী শরীফের মধ্যে যার দলিল রয়েছে, মুসলিম শরীফের মধ্যে যার দলিল রয়েছে, খোদ কোরআনুল কারীম থেকে আমরা একের পরে এক দলিল দিয়ে যাচ্ছি। আর আমাদের ভাইয়েরা যারা বলতেছে ঈদে মিলাদুন নবী জায়েজ নাই, করা যাবে না, কই আজ পর্যন্ত তারা একটা দলিলও তো দিতে পারলো না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা অত্যন্ত বিনয়ের সহিত আমাদের মুরব্বী জনাব আব্দুল মালেক সাহেবকে বলবো, আপনি চমৎকার ভাষায় মানুষের সামনে বলে দিবেন যে নবীর আগমনে আমরা খুশি, এই জন্য ঈদে মিলাদুন নবী, নবীর জন্ম বৃত্তান্ত, নবী দুনিয়াতে এসেছে এই বিষয়ে আলোচনা করা, এই বিষয়ে আনন্দ খুশি করা, এটা শরীয়ত মতো জায়েজ আছে। শুধু তাই নয়, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাই, যিনি ভারত উপমহাদেশের মধ্যে যার মাধ্যমে সনদ এসেছে, তিনি কিতাব লিখেছেন মা থাবাতা মিনাস সুন্নতি, এই কিতাবের মধ্যে লিখেছে আমার নবী যেই দিন দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছে ওই রাত্রিটা লাইলাতুল কদর থেকেও আরো বেশি দামি। জোরে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার।
কেন কেন শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছে এটা কেন দামি?
কেন কেন শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছে এটা কেন দামি?
তোমরা অনেকে বলতেছো আল্লাহর কালাম বলতেছে, অনেকে বলতেছে, অনেক উলামায়ে কেরাম বলতেছে যে লাইলাতুল কদরের রাত্রিতে আমার আল্লাহ তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা, আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠায়, এই জন্য লাইলাতুল কদর দামি।
তোমরা অনেকে বলতেছো আল্লাহর কালাম বলতেছে, অনেকে বলতেছে, অনেক উলামায়ে কেরাম বলতেছে যে লাইলাতুল কদরের রাত্রিতে আমার আল্লাহ তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠায়, এই জন্য লাইলাতুল কদর দামি।
আমার আল্লাহ লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাজিল করেছে, এই জন্য লাইলাতুল কদর দামি।
আমার আল্লাহ লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাযিল করেছে, এই জন্য লাইলাতুল কদর দামি।
আর খোদ এই লাইলাতুল কদরে যে কোরআনটাকে আল্লাহ পাঠিয়েছেন, এই কোরআনের ব্যাপারে আম্মাজান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হলো, ও আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীর চরিত্র নিয়ে কিছু বলেন না।
আর খোদ এই লাইলাতুল কদরে যে কোরআনটাকে আল্লাহ পাঠিয়েছেন, এই কোরআনের ব্যাপারে আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হলো, ও আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীর চরিত্র নিয়ে কিছু বলেন না।
আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে, কোরআন কি পড়ো নাই?
আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে, কোরআন কি পড়ো না?
গোটা গোটা কোরআনটা আমার নবীর চরিত্র, জোরে কন্যা সুবহানাল্লাহ।
গোটা গোটা কোরআন আমার নবীর চরিত্র জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই কোরআনটাই আমার নবীর চরিত্র, এই কোরআনটা আমার নবীকে হাদিয়া দেওয়া হয়েছে, এই কোরআনটা আমার রসুলকে আমার আল্লাহ উপহার স্বরূপ দিয়েছেন।
এই কোরআনটাই আমার নবীর চরিত্র। এই কোরআনটা আমার নবীকে হাদিয়া দেওয়া হয়েছে, এই কোরআনটা আমার রাসূলকে আমার আল্লাহ উপহার স্বরূপ দিয়েছেন।
এই জন্য কোরআন পাওয়ার কারণে যদি লাইলাতুল কদর রাত্রি দামি হয়ে থাকে, লাইলাতুল কদরের রাত্রিতে আমার আল্লাহ কোরআনুল কারীম নাজিল করার কারণে লাইলাতুল কদরকে যদি আল্লাহ সম্মানিত করে থাকেন, ও বাবা যদি ফেরেশতা আসার কারণে লাইলাতুল কদর দামি হয়ে থাকে, তাইলে ওই দিন তো আল্লাহ যেই নবীরে না বানাইলে লাইলাতুল কদর করতো না, যেই নবীরে না পাঠাইলে নামাজ হইতো না, রোজা হইতো না, রমজান হইতো না, কিচ্ছু হইতো না।
এই জন্য কোরআন পাওয়ার কারণে যদি লাইলাতুল কদর রাত দামি হয়ে থাকে, লাইলাতুল কদরের রাত্রিতে আমার আল্লাহ কোরআন কারীম নাযিল করার কারণে লাইলাতুল কদরকে যদি আল্লাহ সম্মানিত করে থাকেন, ও বাবা যদি ফেরেশতা আসার কারণে লাইলাতুল কদর দামি হয়ে থাকে, তাইলে ওই দিন তো আল্লাহ যেই নবীরে না বানাইলে লাইলাতুল কদর করতো না, যেই নবীরে না পাঠাইলে নামাজ হইতো না, রোজা হইতো না, রমজান হইতো না, কিচ্ছু হইতো না।
ওই নবীর আগমনের রাতটা কি লাইলাতুল কদর থেকে কম না বেশি?
ওই নবীর আগমনের রাতটা কি লাইলাতুল কদর থেকে কম না বেশি?
আওয়াজ দেয়া বলেন, কম না বেশি?
আওয়াজ দেওয়া কম না বেশি?
বাবারা আমার, ফেরেশতারা লাইলাতুল কদরের রাত্রিতে আসে, আর ওই ফেরেশতাদের মধ্য থেকে সর্বপ্রধান যিনি ফেরেশতা জিব্রাইল, এই জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর খাদেম।
বাবারা আমার, ফেরেশতারা লাইলাতুল কদরের রাত্রিতে আসে, আর ওই ফেরেশতাদের মধ্য থেকে সর্বপ্রধান যিনি ফেরেশতা জিবরাইল, এই জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর খাদেম।
জোরে কোন সুবহান।
জোরে বলুন হায় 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 হায়, আমার নবীর খাদেম জিবরাইল আর ফেরেশতারা আসার কারণে লাইলাতুল কদর দামি।
হায় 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 হায়, আমার নবীর খাদেম জিব্রাইল আর ফেরেশতারা আসার কারণে লাইলাতুল কদর দামি। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মা সাবাতা মিনাস সুন্নতি কিতাবের মধ্যে লিখতেছেন, নবীর আগমনের রাত লাইলাতুল কদর থেকে আরো বেশি দামি।
শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মা সাবাতা মিনাস সুন্নাতি কিতাবের মধ্যে লিখতেছেন, নবীর আগমনের রাত লাইলাতুল কদর থেকে আরো বেশি দামি।
আমার নবী কত দামি, আরশ আজিম থেকে আমার নবী যেই জায়গার মধ্যে শুয়ে রয়েছেন, তার মাজাফের ইমামের মতে আমার নবীর রাউজা মোবারক খোদ আরশ আজিম থেকে আরো বেশি দামি।
আমার নবী কত দামি, আরশ আজিম থেকে আমার নবী যে জায়গার মধ্যে শুয়ে রয়েছেন তার মাজারের ইমামের মধ্যে থেকে আরো বেশি দামি।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
বাজান এখন আপনারা বলেন, আমরা সেই নবীর উম্মত হইয়া খুশি না বেজার?
বাজান এখন আপনারা বলেন, আমরা সেই নবীর উম্মত হইয়া খুশি না বেজার?
চিৎকার মেরে কন্যা মারহাবা।
চিৎকার মেরে কন্যা মারহাবা।
বন্ধু মায়া মেনা বলেন, শেষ করে দিব না, অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, চিৎকার মেরে কন্যা মারহাবা। যেহেতু বসেছি তাইলে কিছু কথা আজকে বলে যাবো ইনশাআল্লাহ। বাবারা আমার, অল্প কিছুক্ষণ সময় কথা বলবো। মা আমেনা বলেন, আমি রাত্রিবেলা একা ছিলাম, নবী রসুলেরা কয় আমার সন্তান হইব। আমি একদিন আমার গর্ভের দিকে আমি তাকাইলাম, গর্ভের দিকে তাকায়া দেখি রে আমার গর্ভের মধ্য থেকে একটা নূর দেখা যায়।
সন্তান টন্তান নাই, পেটটা একটু বড় হয় নাই।
সন্তান সন্তান নাই, পেটটা একটু বড় হয় নাই।
আম্মাজানদের পেটে যখন আমরা ছিলাম, আম্মাজানদের পেট তো একটু বড় হয়েছিল, একটু সিমটম টিমটম ছিল, একটু ওজন ওজন আম্মাদের লাগছে।
আম্মাজানদের পেটে যখন আমরা ছিলাম, আম্মাজানদের পেটটা একটু বড় হয়েছিল, একটু সিমটম ছিল, একটু ওজন ওজন আম্মাদের লাগছে।
মায়া আমেনা কয়, দুনিয়ার মহিলাদের মতো তো আমার লাগে না।
মায়া আমেনা কয়, দুনিয়ার মহিলাদের মতো আমার লাগে না।
আল্লাহ কয়, লাগবো কেন?
আল্লাহ কয় লাগবো কেন?
কারণ নবী তো রহমাতাল্লিল, বলেন না রহমাতাল্লিল।
নবী তো রহমাতাল লিল, বলেন না রহমাতাল লিল।
দেখুন না শান কেমন আমার নবী।
দেখুন না শান কেমন আমার নবী।
আহা, আমি আসতেছি এদিকে বাজান।
আহা, আমি আসতেছি এদিকে বাজান।
মা আমেনা বলেন, একদিন আমি ঘর থেকে বের হয়ে গেছি।
মা আমেনা বলেন, একদিন আমি ঘর থেকে বের হয়ে গেছি।
বের হওয়ার পরে আমি যেই সময় বের হয়েছি, আকাশের মধ্যে রৌদ্র, হঠাৎ করে আল্লাহ আসমানের ওই মেঘমালারে ডাক দিছে, মেঘমালা, আমার নবীর আম্মাজান এখন রোদের মধ্যে বাইর হইতেছে, তাড়াতাড়ি যাইয়া নবীর মায়ের একটু ছায়া দিয়ে আসো।
বের হওয়ার পরে আমি যে সময় বের হয়েছি, আকাশের মধ্যে রৌদ্র, হঠাৎ করে আল্লাহ আসমানের ওই মেঘমালারে ডাক দিছে, মেঘমালা, আমার নবীর আম্মা জান এখন রোদের মধ্যে বাইরে দিছে, তাড়াতাড়ি যাইয়া নবীর মায়ের একটু ছায়া দিয়ে আসে।
মায়া মানাকে সর্বনাশ, আকাশের দিকে তাকাই দেখি এই ছিল রোদ, এই হইয়া গেছে গা, সাথে সাথে আমার জন্য ছায়া।
মায়া মানা সর্বনাশ, আকাশের দিকে তাকাই দেখি এই ছিল রোদ, এই হয়ে গেছে গা, সাথে সাথে আমার জন্য ছায়া।
মা আমেনা বলেন, আমি তো খালি পায়ে একটু পা দিছি একটা পাথরের মধ্যে, পাথরটা তো শক্ত, আমি পা দিতে দেরি, ওই পাটা আমার আল্লাহ ওই পাথরের মধ্যে লাগানোর সাথে সাথে পাথরটা তুলার মতো নরম হয়ে গেছে।
মা আমেনা বলেন, আমি তো খালি পায়ে একটু পা দিছি একটা পাথরের মধ্যে, পাথরটা তো শক্ত, আমি পা দিতে দেরি, ওই পাটা আমার আল্লাহ ওই পাথরের মধ্যে লাগানোর সাথে সাথে পাথরটা হয়ে গেছে।
মা আমেনা বলতেছেন, আমি শুনতেছি আমার উপর দিয়ে পাখি উড়ে উড়ে যায়, এক পাখি আরেক পাখিরে ডাক দেয়, ওই দেখো না নবী রহমতুল্লিল আলামিনের মা যাইতেছে, তোমরা কেউ কিন্তু এই রহমতুল্লিল আলামিনের মায়ের উপর দেওয়া যায় না, বেয়াদবি হয়ে যাবে।
মা আমেনা বলতেছেন, আমি শুনতেছি আমার উপর দিয়ে পাখি উড়ে উড়ে যায়, এক পাখি আরেক পাখিরে ডাক দেয়, ওই দেখো না নবী রহমতুল্লিল আলামিনের মা যাইতেছে, তোমরা কেউ কিন্তু এই রহমতুল্লিল আলামিনের মায়ের উপর দেওয়া যায় না, বেয়াদবি হয়ে যাবে।
মা আমেনা বলেন, আমি চলে গেছি একটা কূপের পাশে, আমি কূপের কাছে গেছি পানি আনার জন্য, কূপের পানিগুলা নিচে, আমি হাতটা বাড়াইতে দেরি, খোদার কসম কূপের পানিগুলা নিচ থেকে উপরে উঠে আসতে দেরি হয় না।
মা আমেনা বলেন, আমি চলে গেছি একটা কূপের পাশে, আমি কূপের কাছে গেছি পানি আনার জন্য, কূপের পানিগুলা নিচে, আমি হাতটা বাড়াইতে দেরি, খোদার কসম কূপের পানিগুলা নিচ থেকে উপরে আসতে দেরি হয় না।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কই, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা।
আমার আল্লাহ কই, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা।
আমার আল্লাহ কই, আমি আল্লাহ তোমাদের কাছে দয়া কইরা একজন রাসূল পাঠাইলাম।
আমার আল্লাহ কই, আমি আল্লাহ তোমাদের কাছে দয়া কইরা একজন রাসূল পাঠাইলাম।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কন্যা ইয়া হাবিবাল্লাহ।
চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কন্যা ইয়া হাবিবাল্লাহ।
মা আমেনা বলেন, রাত্রিবেলায় আমি আমার ঘরের মধ্যে আমি একা, আজকে আমার সন্তান আইব আমার আল্লাহর কাছে।
আমার সন্তান আইব আমার আল্লাহর কাছে।
মারহাবা কোন, চিৎকার মেরে কন্যা মারহাবা।
মারহাবা কোন, চিৎকার মেরে কোন মারহাবা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। মহব্বতে কিছু না কিছু না, আমার দিকে তাকান। নাবিয়ানা মাওলানা মাদিনা বিয়ানা মাওলানা বনজঙ্গলার বাগহ ঋণে চিনল দয়াল নবীকে, বনজঙ্গলার বাগহ ঋণে চিনল দয়াল নবীকে। হায় হায় মানুষ হইয়া চিনলাম না রে আমার দয়াল নবী রে। আল্লাহ সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মা মাদাল্লাহ মদিনা বিয়ানা। বাবা আপনারা কি ভয় পাচ্ছেন? জোরে আওয়াজ দিয়ে এখন ভয় পাচ্ছেন? আরে ইমানদারদের জন্য তো জান্নাতটা শুধু মৃত্যু। আমার নবী কয় ইমানদার মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হয় না। জোরে আওয়াজ দিয়ে এখন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা মরতে তো হবে, মৃত্যুর ভয় করে লাভ নাই। আপনাকে আমাকে চিন্তা হবে, চিন্তা করতে হবে মরার পরে শুধুমাত্র নবীর সাথে জান্নাতে যাইতে চাই। কথা বলেন বাবা ঠিক কিনা?